নতুন নোট নিয়ে সমালোচনার ঝড়। দেখো, বাংলাদেশ কিন্তু 2024 সালে এসে নতুন করে স্বাধীন হয়েছে। হ্যাঁ, 1971 সালে একবার স্বাধীন হয়েছে, কিন্তু 1971 সালের পরে এসে 2024 সালে বাংলাদেশ আবারও নতুনভাবে স্বাধীন হয়েছে। 2024 সালে এসে বাংলাদেশের নাগরিক কাদের হাত থেকে স্বাধীনতা পেয়েছে এটা আশা করি আপনারা সবাই জানেন এবং এই ঘটনাগুলো সবারই জানা। এটা সম্পর্কে বিস্তারিত বলে আমি সময় নষ্ট করতে চাচ্ছি না। এখন আমি মূল কথাতে আসছি, সেটা হচ্ছে বাংলাদেশের সরকারের দায়িত্বে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, তখন তিনি বাংলাদেশের অনেকগুলো বিষয়ের মধ্যে তার নিজস্ব দলের ছায়া রেখেছিলেন। হ্যাঁ, এবং এর মধ্যে বাংলাদেশের যেই টাকা রয়েছে সেটাও বাদ যায়নি। বাংলাদেশের টাকার মধ্যে একটা সময় ছিল যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিলেন না, তারও আগে বাংলাদেশের টাকার মধ্যে বাংলাদেশের ঐতিহ্য বহন করে সেরকম কিছু জায়গার ছবি ছিল এবং বাংলাদেশের ঐতিহ্য অনুযায়ী অনেক ছবি ছিল সেই টাকার মধ্যে। কিন্তু শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় আসেন তখন বাংলাদেশের টাকার মধ্যে শেখ মুজিবুর রহমানের ছবি বসান এবং প্রতিটা টাকার মধ্যেই শেখ মুজিবুর রহমানের ছবি বসানো হয়েছে এবং ছবি ছিল। এবং জুলাইয়ের আন্দোলনের পরে যখন বাংলাদেশ 2024 সালে এসে আবারও নতুনভাবে স্বাধীন হয়, তখন অনেকেরই দাবি ছিল বাংলাদেশের যে টাকাগুলো বর্তমানে রয়েছে সেই টাকাগুলো যাতে পরিবর্তন করে দেয়া হয়। যেহেতু বাংলাদেশটাকে নতুনভাবে আবারও স্বাধীন করা হয়েছে, সেহেতু বাংলাদেশের প্রতিটা জায়গাতে যেই জায়গাগুলোতে শেখ হাসিনা তার ব্যক্তিগত ছায়া রেখে গিয়েছিল সেই জায়গাগুলোকে যাতে পরিবর্তন করে দেয়া হয়, এটা অনেকেরই চাওয়া ছিল এবং অনেকেরই আবদার ছিল। আর সেই আবদারটা ইতিমধ্যে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু পূরণ করে দিয়েছেন। মানেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে নতুন টাকা ছাপানো হচ্ছে, যেখানে শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। আর এই বিষয়টা নিয়ে কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষের খুশি হওয়ার কথা ছিল, বাট মানুষ এটা নিয়ে সমালোচনা করছে। আর কি জন্য সমালোচনা করছে বিস্তারিত সেটাই জানতে পারেন ভিউয়ার্স আজকের এই ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত সবকিছু ইন ডিটেলস জানতে পারবেন। আর ভিউয়ার্স, আজকে আমি ATN news live YouTube channel থেকে নেওয়া একটা নিউজের উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's started.
নতুন নকশার ব্যাংকনোট নিয়ে বেশ উদ্দীপনা বিরাজ করলেও নতুন নোটের চূড়ান্ত রূপ থেকে অনেকটাই হতাশ হয়েছেন নাগরিকদের একটি বড় অংশই। নতুন নোটের নকশাকে ঘিরে চাই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনার ঝড়। কেউ বলছেন শিশু সুলভ, আবার কেউ বা বলছেন দায়সারা অনভিজ্ঞ নকশার কাজ। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
জুলাই গণ অভ্যুত্থানের পরই দেশের বিভিন্ন সরকারি স্থাপনা থেকে বাদ পড়ে শেখ মুজিবুর রহমান ও তার পরিবার সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তির নাম। দেশজুড়ে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল সহ বিভিন্ন স্থাপনায় স্থাপিত শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ও মুরালও ভেঙে ফেলা হয়। তখন থেকেই দাবি উঠতে থাকে দেশের ব্যাংক নোটে থাকা শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি পরিবর্তন করে নতুন ব্যাংক নোট প্রবর্তনের। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার 10 মাসের মাথায় এসে তা বাস্তবায়নের মাধ্যমে নতুন নকশার ব্যাংক নোট তৈরি করে।
আসলে একটা বিষয় আমি না বলে পারছি না, ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন জনগণের সরকার, তিনি জনগণের কথা শুনেন। আসলে এই বিষয়টা বাংলাদেশের প্রতিটা মানুষের জন্য একটা খুশির সংবাদ এবং ভালো সরকার পাওয়ার খুশি। হ্যাঁ, আপনাদের কাছে কি মনে হয়? আপনারা যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আসলে কি আপনাদের জন্য এটা খুশি? ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছেন, এর জন্য কি আপনারা আসলেই খুশি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, আপনাদের অবশ্যই খুশি হওয়া উচিত, কারণ তিনি জনগণের কথা শুনেন। জনগণ কি চায়, আসলে জনগণের উপরেই কিন্তু দেশ নির্ভর। প্লাস সরকার যদি জনগণের কথা শুনে, জনগণের কষ্টটা বুঝে, তাহলেই কিন্তু দেশটা খুব দ্রুত উন্নত হয়ে যাবে। একটা বিষয় হয়তো আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে বিগত সময়গুলোতে বাংলাদেশের নাগরিকরা যদি কিছু চাইতো আর সেটা যদি সরকারের পছন্দ না হতো, তাহলে কিন্তু অবস্থাটা পুরোটাই খারাপ হয়ে যেত। আর যারা চাইতো তাদের যে কি হতো সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু রিসেন্টলি সাধারণ মানুষের কথার দাম রয়েছে, সাধারণ মানুষ কি চাচ্ছে সেটার উপরই মূল্যায়ন করে কাজ করা হচ্ছে। সেটা সরকারের পছন্দ হোক বা না হোক, সরকারের উপর সেই বিষয়টা নিয়ে যে কোনো কথা আসুক বা না আসুক সেটার পরোয়া হচ্ছে না। এখন দেশের ভালোর জন্য মানুষ কি চাচ্ছে সেগুলোকে এখন প্রায়োরিটি দেওয়া হচ্ছে। আর এই বিষয়টা আমার মতে বাংলাদেশের প্রতিটা মানুষের জন্য একটা খুশির সংবাদ এবং একটা খুশির মুহূর্ত। যাই হোক ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি কি কারণে বাংলাদেশের অধিকাংশ মানুষেরই নতুন তৈরি হওয়া নোটগুলোকে পছন্দ হচ্ছে না। চলুন সে বিষয়গুলো জেনে আসি।
শুরু থেকেই দাবি ছিল একক ব্যক্তির পরিবর্তে রাষ্ট্রীয় বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা ও জুলাই গণঅভ্যুত্থানকে ধারণ করে এমন বিষয়কে নতুন নোটের উপজীব্য করে তোলার। তখন বিভিন্ন সূত্র থেকে জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকারও নতুন নোটে জুলাই গণঅভ্যুত্থানের গ্রাফিতিকে স্থান দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সেই পরিকল্পনা মাফিক তৈরি হয়েছে নতুন নোটও। তবে কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে সেই নতুন নোটের ছবি প্রকাশ করার পরই শুরু হয় সমালোচনার ঝড়। 2 টাকা থেকে শুরু করে 1000 টাকা মূল্যমানের মোট 9টি নোটের নকশা পরিবর্তন করেছে বাংলাদেশ ব্যাংক। প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই পরিবর্তন ঘোষণা করে কেন্দ্রীয় ব্যাংক। নতুন এই নোট জুন মাসের শুরু থেকেই বাজারে প্রচলন হচ্ছে। নতুন এই নোটে বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনার ছবি স্থান পেলেও নতুন নোটের সামগ্রিক ডিজাইন নিয়ে সন্তুষ্ট হতে পারেননি নেটিজেনরা। তাই এ নিয়ে ব্যাপক সমালোচনা লক্ষ্য করা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সংসদ, স্মৃতিসৌধ, শহীদ মিনার, সুপ্রিম কোর্ট, মসজিদ, মন্দির, বৌদ্ধবিহার, সুন্দরবন, মুক্তিযুদ্ধের ভাস্কর্য ও বিখ্যাত চিত্রশিল্পের পাশাপাশি নোটে স্থান পেয়েছে জুলাই গণঅভ্যুত্থানের গ্রাফিতি। 5, 10 ও 200 টাকার এই তিনটি নোটে রাখা হয়েছে জুলাই গণঅভ্যুত্থানের গ্রাফিতির চিত্র। তবে এই নোটের ডিজাইনগুলোকে খুব একটা স্বাগত জানায়নি নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করে অনেকেই বলছেন নোটগুলো দেখতে সুন্দর নয়, সেকেলে এবং অনভিজ্ঞ ডিজাইনারের কাজ। অনেকে বলছেন জনসাধারণের মধ্য থেকে আসা কনসেপ্ট ডিজাইনের নোটগুলোই বেশি আকর্ষণীয়। আন্তর্জাতিক বিভিন্ন কারেন্সি নোট থেকে অনুপ্রাণিত হওয়ার কথাও বলছেন অনেকেই। এর আগে নতুন 200 টাকার নোটের ছবি প্রকাশ পেলে তা নিয়ে সমালোচনা দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই সমালোচনার আগুনে ঘি ঢালে লেখক ও অ্যাক্টিভিস্ট ফাহাম আব্দুস সালামের একটি ফেসবুক পোস্ট। 200 টাকার নোটের নতুন নকশাকে বেশ তির্যক ভাষায় সমালোচনা করেন তিনি। যদিও তখনও সেটি নমুনা নোট হিসেবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পায় এবং নোটটিকে তখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়নি বাংলাদেশ ব্যাংক। তবে অব্যাহত সমালোচনার মধ্যেই 200 টাকার সেই নোটটিকেই চূড়ান্ত করে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর আহসান হাবিব মনসুর স্বাক্ষরিত এই নতুন নোটগুলো 1 জুন থেকে বাংলাদেশের বাজারে পাওয়া যাবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। একই সাথে পুরনো নোট ও ধাতব মুদ্রাগুলোও যথারীতি চালু থাকবে। Imtiaz Alam, desk report, ATN news.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন কি কারণে বাংলাদেশের বর্তমানে যে নতুন নোটগুলোকে ছাপানো হয়েছে সেগুলো বাংলাদেশের মানুষের পছন্দ হচ্ছে না।
এখন সত্যি কথা বলবো, নোটগুলো আমার কাছে সেরকমটা পছন্দ হয়নি। নোটগুলোর মধ্যে যেই ছবিগুলোকে আঁকা হয়েছে সেই ছবিগুলো আরেকটু আপডেট করলে আমার মনে হয় ভালো হতো। ছবিগুলোকে এরকমভাবে ডিজাইন করা হয়েছে যেমনটা দেখে মনে হচ্ছে যে এটা কাগজের মধ্যে আঁকা হয়েছে বা কাগজের মধ্যে রং পেন্সিল দিয়ে এরকমভাবে আঁকা হয়েছে। বাট এই ডিজাইনটা যদি একটু ডিফারেন্টভাবে আনা যেত তাহলে আমার মনে হয় বিষয়গুলো ভালো হতো বা সুন্দর হতো, মানুষের পছন্দ হতো। তো যাই হোক ভিউয়ার্স, আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে এখানকার নোটগুলো আপনার কাছে কি পছন্দ হয়েছে? যদি পছন্দ হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাট একটা বিষয় আমার কাছে খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মান জানাচ্ছে। হ্যাঁ, খুবই সম্মান জানাচ্ছে যারা এই নতুন স্বাধীনতায় তাদের জীবন উৎসর্গ করেছেন। হ্যাঁ, বাংলাদেশের বর্তমানে যে নোটগুলো রয়েছে সেই নোটগুলোতে জুলাইয়ের যে আন্দোলন হয়েছে, যে অভ্যুত্থান হয়েছে, সেখানকার ছবিগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। আর যে বিষয়টা মানুষের কাছে খুবই ভালো লাগার কথা, বাট আর্টটা হয়তো পছন্দ না হতে পারে। আর্টটা যদি আর একটু ভালোভাবে করা হতো তাহলে মানুষের কাছে হয়তো বিষয়টা দেখতে সুন্দর লাগতো। বাট মানুষের কাছে মনের দিক থেকে এখন তৃপ্তি আসবে, শান্তি আসবে নোটগুলোকে দেখার পরে, কারণ সেখানে জুলাইয়ের অভ্যুত্থানে শহীদ হওয়া সেই মানুষগুলোর ছবি দেয়া আছে এবং সেই মানুষগুলোর আন্দোলনের ছবি সেখানে তুলে ধরা হয়েছে। আর যেই বিষয়টা প্রতিটা মানুষের ভালো লাগার কথা। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, আপনি চাইলে ভিডিওতে লাইক করতে পারেন, আপনি চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তাহলে ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.